আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব অনুশীলনী 2.1-এর সৃজনশীল অংশ। একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে 36 টাকায় 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করল। তিনি 36 টাকায় 15টি দরে তা বিক্রয় করলেন। তাহলে ফল ব্যবসায়ী যশোর থেকে আর কুষ্টিয়া থেকে ফল ক্রয় করে আবার বিক্রয় করলেন। ক নম্বর প্রশ্নে ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কী দরে ক্রয় করলেন? তাহলে যশোর থেকে প্রথম দেওয়া আছে 36 টাকায় 12টি কলা কিনেছেন। তাহলে সুন্দর করে সাজিয়ে লিখবো, 12টি কলার ক্রয় করেছিলেন কত টাকায়? 36 টাকায়। 36 টাকায়। একটি কলা ক্রয় করেছিলেন, অবশ্যই তাহলে কম মানে ভাগ করতে হবে। অতএব 100টি কলা ক্রয় করেছিলেন, 36 গুণ 100 হচ্ছে বড়, এই জন্য গুণ করতে হবে 1 থেকে, যেহেতু 100 বড় এই জন্য গুণ ভাগ 12, 3 12 36, 3 একে 3, আর 100-এর সাথে দুটো শূন্য ছিল সেই শূন্য দুটো বসে যাবে এত টাকায়। তাহলে ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা ক্রয় করেছিলেন 300 টাকায়। অতএব নির্ণেয় তিনি যশোর থেকে প্রতি 100 কলা 300 টাকা দরে ক্রয় করেছিলেন। সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে সবগুলো কলা বিক্রয় মূল্য আমাদের বের করতে হবে। এখন উনি কিনেছেন কোথা থেকে? যশোর থেকে আর কুষ্টিয়া থেকে। তাহলে বিক্রয় মূল্য যশোরের আর কুষ্টিয়ার দুইটা ক্ষেত্রে আমাদের আলাদা আলাদাভাবে আগে বিক্রয় মূল্য ক্রয় মূল্য বের করে নিতে হবে। আর আমরা জানি ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্য থেকে বেশি হয় তাহলে ক্ষতি, আর যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে কম হয় তাহলে লাভ হবে। তাহলে আমাদের টোটালটুকু বের করার জন্য আগে আমাদের যশোর আর কুষ্টিয়া এই দুইটার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য বের করে নিতে হবে। তাহলে যশোর থেকে আগে বের করে নিই। 12টি কলা ক্রয় করেছিল 36 টাকায়। তাহলে একটি কলার ক্রয় মূল্য অবশ্যই কম হবে, কম হলে হয় ভাগ, 12 ভাগ 36, 3 12 36, তাহলে হবে 3 টাকায়। তার মানে একটি কলার ক্রয় মূল্য 3 টাকা। কুষ্টিয়া থেকে কুষ্টিয়া থেকে হচ্ছে 18টি কলা ক্রয় করেছিলেন 36 টাকায়। 18টি কলা ক্রয়, 18টি কলার ক্রয় মূল্য 36 টাকা। তাহলে একটি কলার ক্রয় মূল্য অবশ্যই কম হবে, আর কম হলে হয় ভাগ, তাহলে 36 ভাগ 18 ভাগ করলে হয় 2, তাহলে একটি কলার ক্রয় মূল্য 2 টাকা। তাহলে মোট একটি ও একটি কলার গড় ক্রয় মূল্য, গড় করতে হলে দুটো যোগ করে তাদেরকে 2 দিয়ে ভাগ করতে হবে। অতএব একটি কলার গড় ক্রয় মূল্য সমান সমান, তাহলে প্রথমটা ছিল 3 টাকা, দ্বিতীয়টা হচ্ছে 2 টাকা, তাহলে 3 যোগ 2 ভাগ, দুটো আছে এই জন্য 2 দিয়ে ভাগ, তাহলে 5 ভাগ 2, 5 ভাগ 2 টাকা, অর্থাৎ এটা হচ্ছে গড় টাকা।
5 টাকা।
তাহলে 5কে 2 দিয়ে ভাগ করলে হয় 2.5, অর্থাৎ 2.5 টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্য। এখন আমাদের বের করতে হবে বিক্রয় মূল্য, কারণ ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য দুটো কম্পেয়ার করে আমরা বুঝতে পারবো যে আমাদের লাভ নাকি ক্ষতি কোনটা হয়েছিল। তাহলে 15টি কলার বিক্রয় মূল্য ছিল 36 টাকা। তাহলে একটি কলার বিক্রয় মূল্য অবশ্যই কম, তাহলে 36 ভাগ 15 টাকা, 36কে 15 দিয়ে ভাগ করলে হয় 2.4 টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য বিক্রয় মূল্য দুটোই বের হয়ে গেছে। এখন দেখি ক্রয় মূল্য বেশি নাকি বিক্রয় মূল্য বেশি। তাহলে 2.5 অর্থাৎ 2.5 টাকাটা বেশি, অর্থাৎ ক্রয় মূল্য গ্রেটার দেন বিক্রয় মূল্য। আর আমরা জানি কি ক্রয় মূল্যটা যদি বিক্রয় মূল্য থেকে বেশি হয় অবশ্যই সেই ক্ষেত্রে ক্ষতি হবে, অতএব অর্থাৎ ক্ষতি হয়েছে। এখন কত টাকা ক্ষতি হয়েছে সেটা আমরা বিয়োগ করে নির্ণয় করব। তাহলে 2.5 বিয়োগ 2.4 টাকা, তাহলে 4 আর 5 বিয়োগ করলে হয় 1, দশমিকের জন্য দশমিক, আর 2 আর 2 কেটে গেলে থাকে 0, তাহলে 0.1 টাকা ক্ষতি হয়েছে, 0.1 টাকা। তাহলে 0.2.5 অর্থাৎ 2.5 টাকায় ক্রয় মূল্য 2.5 টাকা, তাহলে 2.5 টাকায় যেটা ক্রয় মূল্য সেটার উপরেই তো ক্ষতি আসে, তাহলে 2.5 টাকায় ক্ষতি হয়েছে 0.1 টাকা।
অতএব 1 টাকায় ক্ষতি হয়েছে কত? অবশ্যই কম, তাহলে ভাগ 0.1 ভাগ 2.5 টাকা। তাহলে 100 টাকায় ক্ষতি হয়েছে অবশ্যই বেশি হবে, 0.1 গুণ 100 ভাগ 2.5 টাকা। তাহলে 0.1 একে 100 দিয়ে গুণ করলে দশমিকটা দুই ঘর পিছনে চলে যাবে, তাহলে দুই ঘর পিছনে গেলে হয় 10 আর নিচে থাকে 2.5। তাহলে 10কে 2.5 বা আড়াই দিয়ে ভাগ করলে হয় 4 টাকা। অতএব নির্ণেয় তাহলে ক্ষতি হয়েছে এটা, তাহলে 4 টাকা, 4% ক্ষতি হয়েছে, যেহেতু 100 টাকায় ক্ষতি হয়েছে। আর আমরা জানি কি 100 টাকায় যা নির্ণয় করা হয় সেটা হচ্ছে শতকরা পার্সেন্ট। 15% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কী দরে বিক্রয় করতে হবে? তাহলে যদি আমরা লাভ করতে চাই তাহলে আমাদের বিক্রয় মূল্যটা কত হবে সেটা বের করতে হবে। তাহলে এখানে 15% লাভ, অর্থাৎ লাভ করলে অবশ্যই 100 টাকায় যেটা আমাদের বৃদ্ধি হবে সেই অংশটা, অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে 15% লাভে বিক্রয় মূল্য হবে 100 যোগ 15 25, 25% লাভে, তাহলে 100 যোগ 25 125 টাকা। অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে 25% লাভে বিক্রয় মূল্য হবে 125 টাকা। তাহলে এটাকে আমরা সুন্দরভাবে সাজিয়ে লিখব। যেহেতু আমাদের উত্তরে চেয়েছে বিক্রয় মূল্য, এই জন্য বিক্রয় মূল্যটা আমরা পিছনে রেখে ক্রয় মূল্যটা সামনে লিখব। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 125 টাকা। বিক্রয় মূল্য 125 টাকা। অতএব ক্রয় মূল্য যদি 1 টাকা হয় অবশ্যই বিক্রয় মূল্যটা কম হবে, আর কম হলে হয় ভাগ, তাহলে 125 ভাগ 100। ক্রয় মূল্য 2.5 টাকা হলে, কারণ আমরা খ থেকে পেয়েছি 2.5 ক্রয় মূল্য, তাহলে অবশ্যই ক্রয় মূল্যটা 1 থেকে বেশি 2.5, এই জন্য উপরে যে গুণ হয়েছে। তাহলে 100 দিয়ে 125কে ভাগ করলে হয় 12.5, আর হচ্ছে 2.5, এই দুটোকে গুণ করলে হয় 3.25 টাকা, অর্থাৎ 3 টাকা 25 পয়সা। এখন বলছে প্রতি হালি কলা, প্রতি হালি মানে কি এক হালি, তাহলে আমরা জানি এক হালি সমান সমান কতটি? 4টি, হালি সমান 4টি। 25% লাভে 4টি কলার বিক্রয় মূল্য 3.25 গুণ 4। তাহলে একটি কলার বিক্রয় মূল্য ছিল 3.25, অর্থাৎ চারটি কলার বিক্রয় মূল্য অবশ্যই বেশি হবে, এই জন্য গুণ করা হয়েছে। তাহলে গুণ করলে হয় 12.5 টাকা। কোনো আসল 3 বছরে সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরে সরল মুনাফা সহ 30,000 টাকা। প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্র লেখো। মূলধনকে আমরা জানি পি দিয়ে প্রকাশ করা হয়, তাহলে আমাদের পি নির্ণয়ের সূত্রটি লিখতে হবে। তাহলে আমরা জানি আই সমান সমান PNR, বা পি এর মানটা যেহেতু নির্ণয় করতে হবে এই জন্য PNRটাকে আমরা বাম পাশে রেখে আইটাকে নিয়ে যাব ডান পাশে, তাহলে সমান সমান আই, বা আমাদের মান বের করতে হবে পি, তাহলে পিটাকে রেখে দিলাম, আর পি এর সাথে যেই অংশটা গুণ অবস্থায় আছে সমানের ওই পাশে গিয়ে সেটা ভাগ হয়ে যাবে। তাহলে পি সমান সমান I by NR, যেখানে পি হচ্ছে আসল, পি সমান সমান আসল, আই সমান সমান মুনাফা। যেহেতু আমাদের প্রতীকগুলোর বর্ণনা করতে বলছে এই জন্য এগুলো অবশ্যই দিতে হবে। এন সমান সময় এবং আর সমান সমান মুনাফার হার, মুনাফার হার। খ নম্বর, মুনাফার হার নির্ণয় করো। মুনাফার হার নির্ণয় অর্থাৎ আর এর মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে আর এর সূত্রটা আমরা জানি কি, আর সমান সমান I by PN. কি কি তথ্য দেওয়া আছে? সময় দেওয়া আছে, মুনাফা সহ এত টাকা, 5 বছরের সরল মুনাফা সহ এত টাকা। তাহলে আমাদের মুনাফা সহ আসল অর্থাৎ মুনাফা আর আসল একসাথে দেওয়া আছে। এখন এই দুটো অংশ থেকে আমরা যদি যে কোনো একটা অংশ মুনাফা অথবা আসল নির্ণয় করতে পারি তাহলে আমরা অপর অংশটি খুব সহজেই নির্ণয় করতে পারবো। যেহেতু আমাদের মুনাফা আসল কোনোটাই আলাদাভাবে দেওয়া নেই, এই জন্য আমরা এই দুটো সমীকরণ আকারে ধরে নিয়ে এদের থেকে কিছু অংশ আমরা কাটাকাটি করে ছোট করে নেওয়ার চেষ্টা করব। তাহলে 5 বছরের সরল মুনাফা যোগ আসল হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকা। এবার 3 বছরের সরল মুনাফা সহ আসল ছিল 28,000 টাকা, সরল মুনাফা যোগ আসল 28,000 টাকা, 00082 টাকা। তাহলে এবার এটাকে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে 5 বছর থেকে এই যে আসল আসল কাটা আর 5 থেকে 3 চলে গেলে থাকে 2 বছরের সরল মুনাফা।
তাহলে আমরা সরল মুনাফা অর্থাৎ একটা অংশ আমরা পেয়ে গেলাম মুনাফা। মুনাফা হচ্ছে 0 0 0 আর তাহলে 10 হয় 2 হলে হাতে আমার 1, 3 3 মিলে গেলে 0 বসে না, এত টাকা। অর্থাৎ 2 বছরের সরল মুনাফা 2000 টাকা। তাহলে এক বছরের সরল মুনাফা অবশ্যই কম হবে, তাহলে 2000 ভাগ 2 টাকা। এখন 3 বছর থেকে আমরা 3 বছর অথবা 5 বছর এই দুটো থেকে যে কোনো একটা বের করতে হবে। যেহেতু 3 বছরটা কম, এই জন্য আমরা 3 বছরেরটাই বের করব। তাহলে 3 বছরের সরল মুনাফা অবশ্যই বেশি হবে, বেশি হলে হয় গুণ ভাগ 2 টাকা। তাহলে 2 দিয়ে এটাকে কাটলে হয় 1000, আর 1000 আর 3 গুণ করলে হয় 3000, 3000 টাকা। 3 বছরের সরল মুনাফা 3000 টাকা। তাহলে 3 বছরের সরল মুনাফাটা পেলাম আমরা। এবার আমরা 3 বছরের আসল বা এমনিতে আসল আমরা নির্ণয় করলে তাহলে আমরা সহজেই সূত্রের মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল বের করতে পারবো। তাহলে আসল যোগ 3 বছরের সরল মুনাফা, যেহেতু সরল মুনাফাটাকে আমরা এবার কেটে দেব, এই জন্য এটাকে আমরা শেষে রেখে দিলাম। 3 বছরের সরল মুনাফা ছিল 28,000 টাকা, 28,000 টাকা। তাহলে 3 বছরের মুনাফা পেলাম আমরা কত? 3000 টাকা। তাহলে এখানে লিখে দিই 0 0 0 3 টাকা। তাহলে এই দুটোকে বিয়োগ করলে 3 বছরের সরল মুনাফা, 3 বছরের সরল মুনাফা এটা কেটে যাবে, থাকবে শুধু আসল। তাহলে আসল 0 0 0 3 কত হলে 8 হয়, 5 হলে 2 করতে 2, তাহলে 25,000 টাকা, আসল 25,000 টাকা। সূত্র আমাদের মান নির্ণয় করতে বলছে আর এর মান। তাহলে আমরা জানি আই সমান সমান PNR বা PRN, যেটাই লিখি কোনোটাই প্রবলেম না। এখন দেওয়া আছে কি কি বা আমরা কোন কোন অংশ পেলাম সেটা আমরা লিখি। আসল পেয়েছি পি সমান সমান 25,000 টাকা, 25,000 টাকা। মুনাফা অর্থাৎ আয় পেয়েছিলাম 3,000 টাকা, আয় সমান সমান 3,000 টাকা। এবং সময়টা আমরা কিভাবে নির্ণয় করব, কারণ আমরা 3 বছরের সরল মুনাফা পেয়েছিলাম 3,000 টাকা, যেহেতু মুনাফা আমরা 3,000কে ধরেছি তাহলে সময় অবশ্যই আমাদের 3 বছরের বের করতে হবে। তাহলে এন এর মান হবে 3 আর আয় হবে 3,000।
তাহলে এই সেই 3, তাহলে বা পি আর এন, যেহেতু আর এর মানটা নির্ণয় করবো এই জন্য এই পক্ষকে সামনে নিয়ে গেলাম, তাহলে আরটাকে রেখে দিলাম আর পি আর এন এটাকে সমানের এই পাশে নিয়ে আসলে গুণ থেকে হয়ে যাবে ভাগ, তাহলে I by P N. I এর মান হচ্ছে 3000 আর পি এর মান 25,000 গুণ এন এর মান 3। তাহলে কাটাকাটি করলে এই শূন্য শূন্যগুলো কেটে যায়, 3 একে 3, তাহলে উপরে থাকে 1 নিচে থাকে 25, তাহলে সমান সমান 1/25 গুণ। এখন আমরা আর অর্থাৎ মুনাফার হারকে 10 শতকরার মাধ্যমে প্রকাশ করবো, এই জন্য 100 বাই 100 গুণ করা হয়েছে। তাহলে 4 25 সমান 100 আর নিচে আছে ভাগ 100, এই জন্য ওই 100-র জন্য একটা শতকরা চিহ্ন, তাহলে 4%। তো এই নির্ণেয় মুনাফার হার 4%। একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরে মুনাফা আসলে 48,000 টাকা হবে? তাহলে মুনাফা আসলে 48,000 টাকা হবে, আর কত টাকা জমা রাখলে, অর্থাৎ আমাদের আসল টাকাটা এখানে দেওয়া নাই, অর্থাৎ আমাদের আসল বা পি বা মূলধন এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেওয়া আছে যে অংশগুলো সেগুলো আমরা লিখি। মুনাফা আসল এ সমান সমান 48,000 টাকা, সময় মুনাফার হার আমরা একটু আগেই নির্ণয় করে এসেছি ওই পাশ থেকে, মুনাফার হার আর সমান সমান 4%, একে লেখা যায় 4 ডিভাইডেড বাই 100, সময় এন সমান সমান 5 বছর, আসল পি সমান সমান কত? তাহলে আমরা জানি মুনাফা আসলে যেহেতু মান দেওয়া আছে এই জন্য আমরা ওই অংশটা নিয়েই কাজ শুরু করব। মুনাফা আসল সমান সমান মুনাফা আসল হচ্ছে আসল যোগ মুনাফা, তাহলে আসলকে পি আর মুনাফাকে আই দিয়ে প্রকাশ করা হয়। আর যেহেতু আই অর্থাৎ মুনাফার কোনো মান দেওয়া নাই এই জন্য আমরা এর সূত্রটা লিখে দিলাম। উভয় পক্ষ থেকে কমন থাকে পি, তাহলে পি চলে গেলে থাকে 1 যোগ আর এন। এখন মুনাফা আসলে একটা মান দেওয়া ছিল 48,000, তাহলে আমরা সেই মানটা বসালাম 48,000 বা 48,000 সমান সমান পি ইন্টু 1 যোগ আর টু the R N. তাহলে 48,000 লিখে দিলাম, এই পাশে পিটার মান বের করা লাগবে, তার মানে ওটা পি পি এর মধ্যে বসে যাবে, আর 1 যোগ আর এর মান 4/100 গুণ এন এর মান 5, তাহলে কাটাকাটি করলে হয় 5 20 100 আর 4 5 20, তাহলে উপরে থাকে 1 আর নিচে থাকে 5, তাহলে 48,000 সমান সমান পি ইন্টু পি ইন্টু এখানে সরি ভুল হয়ে গেল একটু, এখানে হবে 1 যোগ 1 যোগ 1/5, 1/5 ছিল পি গুণটা, তাহলে নিচে নিয়ে আসলাম, পি ইন্টু 1 যোগ 1/5, এখানে 20টাকে কাটা হয়নি, 4 5 20, হ্যাঁ ঠিক আছে। এবার তাহলে এখন আমাদের ব্র্যাকেটের অংশটুকুর কাজ করতে হবে। তাহলে 48,000 48,000-এর মতোই বসে যাবে, সমান সমান পি ইন্টু এদের লসাগু করলে হবে 5, তাহলে 5 আর 1 গুণ করলে হয় 5 যোগ 5 আর 5 ভাগ করলে হয় 1, আর 1 আর 1 গুণ করলে হয় 1, তাহলে 5 আর 1 6 আর নিচে থাকে 5, তাহলে পি ইন্টু 6/5। এই অংশটাকে আমরা বাম পাশে নিয়ে লিখব, কারণ আমাদের যেটার মান নির্ণয় করতে হয় সেটাকে আমরা সবসময় বাম পাশে রাখার চেষ্টা করি। এই জন্য আগে যোগ অংশটা বসিয়ে তারপর আমরা এটাকে বাম পাশে নিয়ে যাব। 6/5, তাহলে এবার বা পি ইন্টু 6/5 সমান সমান 48,000। এখন পি এর সাথে যে অংশটা গুণ আছে সেটা সমানের উল্টো পাশে গেলে অবশ্যই ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হলে ভাগকে আমরা যদি গুণের মাধ্যমে ট্রান্সফরমেশন করি অবশ্যই আমাদের ওটা লব হরে আর হর লবে চলে যাবে। তাহলে 48,000-এর সাথে যদি 5/6 গুণ অবস্থায় নিতে চাই তাহলে লব হচ্ছে 6, 6টা যাবে হরে অর্থাৎ নিচে, আর 5 হচ্ছে হর, হরটা যাবে লবে অর্থাৎ লব থাকে উপরে। তাহলে 6 আটটা 48, 0 0 0, তাহলে 5 আটটা 40, আর বাকি ছিল 3টা শূন্য, সেই 3টা শূন্য বসিয়ে দিলাম, তাহলে হয় আসল 40,000 টাকা। তাহলে আসলটা আমাদের বের হয়েছে, অতএব নির্ণেয় 40,000 টাকা ব্যাংকে জমা রাখলে 5 বছরে তা মুনাফা আসলে 48,000 টাকা হবে। তা মুনাফা আসলে 48,000 টাকা হবে।